সকলকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। আজকের এই ভিডিওটা প্রত্যেকটি ছাত্রের জন্য খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও, কারণ আজকের এই ভিডিওতে যে টপিকটা আমি নিয়ে আলোচনা করতে চলেছি যেটা প্রত্যেকটি ছাত্রের জন্য খুব গুরুত্বপূর্ণ। দেখো, তোমাদের অনেকের মনে হতে পারে যে আমি পড়াশোনাটা কোন সময়ে করলে বেশি উপযুক্ত হবে, সেটা রাত্রে করব নাকি ভোরবেলায় উঠে করব। এই রাত্রে পড়াশোনা নাকি ভোরবেলায় উঠে পড়াশোনা, কোনটা করলে বেশি ভালো হবে সেটা নিয়েই আজকের ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। দেখো, প্রথমত বলে দিই, প্রত্যেকের একটা ব্যক্তিগত মতামত থাকে, তোমার সেই ব্যক্তিগত মতামত এবং ব্যক্তিগত পার্থক্যও কিন্তু থাকতে পারে। সে রিলেটেড কথায় আমি আসছি না, আমি বিজ্ঞানসম্মতভাবে কোনটা বেশি যুক্তিযুক্ত সেটাই বলবো। তাই পুরো ভিডিওটা তোমরা ভালোভাবে দেখে তারপর বলবে যে তোমাদের কোনটা করলে বেশি সুবিধা হচ্ছে বা সুবিধা হয়, সেটাই তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না। দেখো, প্রথমত বলে রাখি যে আমরা সকলেই যারা স্টুডেন্ট লাইফ রয়েছে বর্তমানে, স্কুলে যাচ্ছ বা কেউ কলেজে যাচ্ছ, টিউশন আছে, কেউ কম্পিউটার ক্লাস করছো, এই সমস্ত করে কিন্তু সারা দিনটাই তোমাদের অতিবাহিত হচ্ছে। কাজেই তোমাদের পড়াশোনার সময় বলতে বেশিরভাগ সময় কারো রাত্রে থাকে, কারো ভোরে থাকে। এই দুটোই সময় কিন্তু পারফেক্ট সময় পড়াশোনা করার জন্য। সেক্ষেত্রে আমি প্রথমে আমি কথাগুলো বলে নিই, তারপর আমি বাকি কথাটা বলবো। দেখো, প্রথমে বলে রাখি যে যারা রাত্রে পড়ো তাদেরকে কী করে রাত্রে পড়ে সকালে একটু দেরি করে উঠতে হয়, কারণ ঘুমটাও প্রয়োজন আছে। আর যারা ভোরে ওঠা মানে উঠে পড়ো তাদেরকে রাত্রে একটু সকাল সকাল ঘুমিয়ে যেতে হয়, যাতে ভোরে তাড়াতাড়ি উঠতে পারো। এবার তোমাদেরকে বলি কোনটাতে বেশি ভালো পড়াশোনা হয়। দেখো, যদি বিজ্ঞানসম্মত দিক থেকে বলো তাহলে কিন্তু রাত্রের থেকে মানে ভোরবেলাতে পড়াশোনাটা বেশি যুক্তিযুক্ত। আবার আমাদের ব্যক্তিগত মতামত কিন্তু পার্থক্য রয়েছে, কারণ আমি যে বিজ্ঞানসম্মত কথাটা বললাম, কারণ হচ্ছে ভোরবেলায় উঠে মাইন্ডটা অনেকটা ফ্রেশ থাকে, ঘুম হয়ে যায় এবং এই ফ্রেশ মাইন্ডে কিন্তু পড়াশোনাটা খুব ভালো হয়। এবং খুব ভালো হওয়ার সঙ্গে সঙ্গে সেই সময়টাও কিন্তু তুমি বেশ ভালো পাও, ওয়েদার ভালো থাকে, গ্রীষ্মকাল বলো, শীতকালে একটু সমস্যা হয়, কিন্তু গ্রীষ্মকালে বেশ ভালো তুমি ভোরে উঠে পড়াশোনাটা বেশ ভালো হয়। এটা একটা সায়েন্টিফিক কারণ। এবং আরেকটা কথা বলে রাখি, যারা রাত্রে পড়াশোনা করো তাদা তারাও কিন্তু একদিক থেকে সুবিধা। কি সুবিধা বলো তো? যে রাত্রে তোমাদের যতটা সময় পড়তে পারছো পড়ে নিলে এবং তারপর ঘুম টুম এলো, ঘুম ঘুমিয়ে গেলে। কিন্তু ভোরে উঠে অনেক সময় কি হয় যে ঘুম থেকে উঠে পড়তে মন যায় না, দেরি হয়ে যায়, এই একটু সমস্যার মধ্যে কিন্তু থাকে। কাজেই দুটো জায়গারই, অর্থাৎ রাত্রে পড়াশোনা এবং ভোরে পড়াশোনা, দুটোরই মধ্যে কিন্তু কিছু মেরিট এবং ডিমেরিট রয়েছে। কিন্তু যাদের মনে হচ্ছে যে রাত্রে পড়লে আমার বেশি ভালো হবে তারা রাত্রে পড়াশোনা করো, এবং যাদের মনে হচ্ছে ভোরে উঠে পড়াশোনা করলে বেশি ভালো হবে তারা ভোরে পড়াশোনা করবে। কিন্তু আমি যে গাইডটা বলবো সেটা কিন্তু মাথায় রাখো। এমনটা করো না যে রাত্রে তুমি পড়াশোনা করলে সারা রাত অনেক রাত পর্যন্ত পড়ে নিলে এবং দিনে পড়ে পড়ে ঘুমাচ্ছ। এটা যেমন একটা পুরো খারাপ দিক, আবার অনেকে কী করছো অনেক ভোর রাতে উঠে যাচ্ছ, তারপর কিছুক্ষণ পড়ার পর আর পড়তে পারছো না, টায়ার্ড হয়ে যাচ্ছ, ঘুমিয়ে পড়ছো, স্কুল কলেজের লেকচার ভালো করে শুনতে পাচ্ছ না, সেখানে ঘুম ঢুম পাচ্ছে, এই ব্যাপারটাও কিন্তু হয়ে থাকে। কাজেই তোমাকে এই রাত্রে পড়া এবং দিনে পড়া, এই ভোরবেলায় পড়া, এই দুটোকে যদি পড়তে হয় যে কোনো একটা টাইম পড়তে হবে এবং সেই টাইমটা ভালো করে মেনটেন করতে শিখতে হবে। তুমি যদি রাত্রে পড়ছো তাহলে চেষ্টা করো দু ঘন্টা আড়াই ঘন্টা পড়ার, তারপর ঘুমিয়ে যাওয়ার এবং সকালে ঠিক টাইম মতো ওঠার। আবার যারা ভোরে উঠছো তাদেরকে চেষ্টা করতে হবে এমন একটা টাইমে ওঠার যাতে তোমার ঘুমটাও সাফিসিয়েন্ট হয়ে যে পড়াশোনাটা ভোরে করছো সেই পড়াশোনার জন্য তোমার দিনের বেলায় কোনো টাইম যেন হ্যাম্পার না হয়ে যায়। তাহলে প্রবলেমটা কী হবে, তাহলে তুমি হয়তো পড়াশোনাটা করলে কিন্তু দেখলে দিনের বেলা এমন একটা টাইম তোমার ঘুম পাচ্ছে যেই টাইমে তোমার পড়াশোনা করার কথা বা যেই টাইমে তোমার স্কুলের কলেজে থাকার কথা সেই টাইমে তোমার ঘুম পাচ্ছে, স্কুল কলেজের কোনো ক্লাস ভালো লাগছে না, তাহলে কিন্তু ওভারঅল তোমার কিছুই হচ্ছে না। কাজে এই মেনটেনটা খুব জরুরি। আর যেটা করবে সেটা কিন্তু পুরো স্টুডেন্ট লাইফ জুড়ে করতে হবে, তাহলেই ঠিক থাকবে, কারণ অভ্যাসটা চেঞ্জ করা যাবে না, সেটা শীত হোক গ্রীষ্ম হোক বর্ষা হোক অভ্যাসটা তোমাদের একই থাকবে। এবার আমি বলি আমার পার্সোনাল মতামত দিয়ে আমি কি করতাম। আমি কিন্তু দেখো সারা স্টুডেন্ট লাইফ যতদিন আমার থেকে গেছে বা এখনও সময় কিন্তু আমি ভোরে কখনোই উঠতে পারি না, আমার পক্ষে পসিবল হয় না, আমি সে কারণে রাত্রে পড়ি। কারণ রাত্রে পড়ার সময় আমি কী কী জিনিস ফলো করতাম সেগুলো একটু তোমাদেরকে বলে দিই, যারা রাত্রে পড়ো তাদের জন্য সুবিধাজনক হবে। আমি রাত্রে পড়লে রাত্রে খাবারটা একটু কম খেতাম, জল রাখতাম কাছে, এবং আমার একটা জিনিস আমি মাঝে মাঝে কফি খেতাম। তবে অবশ্যই যারা স্টুডেন্ট রয়েছে বারো বছরের নিচে বয়স তারা কফি কিন্তু কখনোই খাবে না, তারা শুধু জলই খাবে। যাদের মোটামুটি একটা প্রাপ্তবয়স্ক অনার্স পড়ছো, গ্র্যাজুয়েশন পড়ছো বা যারা মাস্টার ডিগ্রি করছো তাদের জন্য কফি খাওয়া যেতে পারে। আমি কফি খেতাম এবং জল রাখতাম, রাত্রে কম খাবার খেয়ে রাত্রে পড়াশোনা করতাম, কিন্তু ম্যাক্সিমাম দেড়টা থেকে দুটোর মধ্যে আমি ঘুমিয়ে পড়তাম এবং সকালে আটটা সাড়ে আটটার মধ্যে আমি উঠতাম। এই রুটিন কিন্তু যে আমার প্রথম থেকে, অর্থাৎ আমি পড়াশোনা শুরু করেছি এরকম রাত্রে, সেটা ক্লাস নাইন থেকে, এইট নাইন থেকে, এইটটা পড়তাম না, নাইন থেকে শুরু করেছিলাম। নাইন, কারণ আমাদের সময়তে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক মাধ্যমিকের ক্ষেত্রে নাইন টেন মিলে একসঙ্গে পরীক্ষা হতো, কাজে সেই নাইন থেকে যে শুরু করেছিলাম সেই তখন থেকে আজ পর্যন্ত আমি কিন্তু এই রাত্রেটাই কন্টিনিউ রেখেছি। ভোরবেলায় আমার দ্বারাই হয় না আর হবেও না, ঠিক আছে। কিন্তু যারা ভোরবেলায় উঠতে পছন্দ করো তারাও কিন্তু একটা টিপস ফলো রাখবে, সকালে উঠে প্রথমে মুখ ধুয়ে ফ্রেশ হয়ে তারপর পড়াশোনা করতে বসবে, ঠিক আছে? ঘুম অনেকেই ঘুম থেকে উঠেই টেবিলে গিয়ে বসে পড়লে, পড়াশোনা করতে বসে পড়লে তাহলে কিন্তু মনটা বসবে না, আবার ঘুম ঘুম পাবে। আগে ফ্রেশ হবে, কিছু খাবার খাবে, তারপর পড়তে বসবে, তাহলে তোমার সুবিধা হবে পড়াশোনা করতে। কাজেই এই ভোরবেলায় পড়াশোনা এবং রাত্রে পড়াশোনা দুটোই ভালো দিক আছে, কিন্তু সেই দিকগুলো ভালোভাবে কাজে লাগাতে হবে তোমাদেরকে। কিভাবে কাজে লাগাবে সেটা বিস্তারিত আলোচনা করলাম। তাহলে এই ভিডিও থেকে আমরা কি শিখলাম? এই ভিডিও থেকে আমরা প্রথমে শিখে গেলাম যে কখন পড়াশোনা করতে হবে, কোনটার কি সুবিধা অসুবিধা রয়েছে, একই সঙ্গে এই পড়াশোনার ক্ষেত্রে কি করণীয় এবং আমার পার্সোনাল মতামতটা কি সেটাও তোমাদেরকে জানিয়ে দিলাম। আর এরপর থেকে তোমরা এই ভিডিও দেখে তোমরা বুঝতে পারবে যে কিভাবে তোমাদের পড়াশোনা করা উচিত বা তোমরা কোন সময় পড়াশোনা করবে সেটাও কমেন্টে লিখে জানাবে, ঠিক আছে? এটা ভিডিও যদি কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাও। এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে একেবারে ভুলবে না। ভিডিও শেষ করলাম, ধন্যবাদ।